প্রশ্নটিতে বলা আছে একটি নির্দিষ্ট কাজ করার জন্য A এবং B পর্যায়ক্রমে কাজ করে। B প্রথম দিন থেকে শুরু করে কাজ শুরু করে, A একা 22 দিনে কাজটি শেষ করতে পারে। যদি B কাজটি 11.5 দিনে শেষ করা হয় তাহলে B কতদিনে কাজের 3/4 অংশ সম্পূর্ণ করবে? অর্থাৎ আমাদের বলা আছে যে পর্যায়ক্রমিক, পর্যায়ক্রমিক কথার মানে হচ্ছে প্রথম দিন B কাজ করবে, যেহেতু B শুরু করছে, তারপরের দিন কে কাজ করছে A, তারপর দিন আবার কে করছে B গেছে, তারপর দিন আবার A। তো এইভাবে কাজটা কমপ্লিট করছে কতদিনে? 11.5 দিনে কাজটা কমপ্লিট করছে, 11.5 দিনে। এবার বলছে যদি এ কে একা কাজ করতে হয় তাহলে বলছে কি কতদিনে কাজ করবে? 22 দিনে কাজ করবে, 22 দিনে কাজ করবে। তো বলছে যে আমাকে বলা আছে যে B ওই কাজের, প্রশ্নটি বলা আছে B ওই কাজের 3/4 অংশ কাজ কতদিনে কমপ্লিট করবে সেটা আমাকে কি করতে বলছে, বার করতে বলছে প্রশ্ন, তাই না? তাহলে আমাদের কি করতে হবে, যদি এরকম বলে তাহলে আমি ধরে নেব যে A যেহেতু সম্পূর্ণ কাজ করছে তাহলে A total কাজ কত 22 দিনে কাজ করছে। এর ক্ষমতা হচ্ছে, এর যদি কর্মদক্ষতা ধরি, যদি 1 ধরি আমি, তাহলে 22 দিনে কতটা কাজ করবে, তাহলে 22 দিনে মোট কাজ কতগুলো হয়ে যাবে 22টা। তাহলে মোট কাজ কতগুলো 22টি বা 22 ইউনিট বলতে পারি আমরা, তাই না? এইবার কাজটা বলা আছে A B দিয়ে শুরু করছে, কাজটা B দিয়ে শুরু করা হয়েছে, তাহলে এইভাবে আমাদের কাউন্টিং করতে হবে। তাহলে B কতদিন কাজ করে, A কতদিন কাজ করে, তাহলে B তারপরে B তারপরে আবার A তারপরে B আবার A, এইভাবে কাউন্টিং করতে হবে। এখানে কাউন্টিং করার থেকে তার থেকে ভালো যে ভাবো এখানে কতদিন আছে টোটাল 11.5 দিন, তাই না? 11.5 দিন অর্থাৎ B যে আছে B কে কাজ করবে কয়দিন কাজ করবে টোটাল ধরে এটাকে 12 দিন ভাবো, 12 দিন মানে কি তাহলে অর্ধেক অর্ধেক করলে কত হবে 6 দিন। B কাজ করবে কতদিন 6 দিন, আর বাদ বাকি কাজটা কে করবে কতদিন কাজ করবে A, তাই না? A করবে 5.5 দিন, কতদিন 5.5 দিন। এবার যদি এ যদি 5.5 দিন কাজ করে তাহলে একদিনে ওর ক্ষমতা কত আছে একদিনে 1 ইউনিট। তাহলে বি যে এ যে আছে, এ যদি আমার 5.5 দিন কাজ করে, 5.5 দিন কত 11/2 ইন্টু কত হচ্ছে 1 ইউনিট করে, তাহলে টোটাল কত হচ্ছে 11/2 ইউনিট কি করছে কাজ করছে, 11/2 ইউনিট কাজ করছে, তাই না? তাহলে নিশ্চয়ই বাকি কাজটা কে করছে, তাহলে বাকি কাজটা করছে নিশ্চয়ই B করেছে। এই যে B করছে কতদিনে বাকি কাজটা, বাকি কাজ মানে কত টোটাল 22 ইউনিট কাজ, 22 ইউনিট কাজ, 22 ইউনিট কাজটা 22 ইউনিট কাজের থেকে চলে যাবে কতটা 11/2। তাহলে 22 দুগুনি 44, 44 মাইনাস 11 বাই কত হচ্ছে 2, তার মানে 33/2 ইউনিট কাজ করছে। কে কাজ করছে? B কাজ করছে। এটা কতদিনে করছে? এই 33/2 ইউনিট কাজ, এই 33/2 ইউনিট কাজ, এই 33/2 ইউনিট কাজটা করা হয়েছে কতদিনে কাজ কমপ্লিট করছে? এত ইউনিট কাজ করছে বলছে তোমার কতদিনে? 6 দিনে কাজ কমপ্লিট করছে, 6 দিনে। কতদিনে? 6 দিনে, তাই না? তাহলে একদিনে কতটা করবে? 6 দিনে কাজ করছে কতটা? 33/2 ইউনিট, তাহলে একদিনে কতটা করবে? 33 বাই ইন্টু 1 বাই কত হবে? 2 ইন্টু 6, কাটাকাটি করে দিব, তাহলে কত হচ্ছে? 3 দিয়ে কাটলে 11, 3 দিয়ে কাটলে কত হচ্ছে 2, তাহলে 11/4। তাহলে এর ক্ষমতা বাড়ায়, বি এর ক্ষমতা বাড়ায় গেল কত? বি একদিনের কাজ করার ক্ষমতা যেটা হচ্ছে 11/4 ইউনিট, তাই না? 11/4 ইউনিট যদি হয় তাহলে এইবার দেখো কি হবে, এইবার বলা আছে জায়গা নেই জন্য এদিকে করলাম, জায়গা নেই জন্য। এইবার যে বি যে আছে এখান থেকে ধরো, এখান থেকে টেনে এদিকে দেখো বি যে আছে, তাহলে বি বলছে মোট কাজ কত ছিল? মোট কাজ আমার কত? মোট কাজ হচ্ছে 22টা, তাই না? মোট কাজ কতটা? 22। এবার 22টা কাজের মধ্যে কত অংশ কাজ করবে বি? 22টা কাজের মধ্যে করছে 3/4 অংশ, 3/4 অংশ কাজ বি করবে, 3/4 অংশ কাজ। এবার বি এর ক্ষমতা কত আছে? বি এর ক্ষমতা হচ্ছে 11/4, তাই না? তাহলে এটাকে আমরা করব 22 ইন্টু 3 বাই কত করব? 4 ইন্টু হয়ে যাবে কত? 4/11। তাহলে 4 4 কি হলো? কাটা, 11 দিয়ে কাটলে কত হচ্ছে এটা? 2, তাহলে 3 দুগুণে 6। অর্থাৎ বি যদি কাজটা করতে হয় 3/4 অংশ কাজ করবে কত দিনে? অংশ 6 দিনে। আমাদের এটাই হয়ে যাবে অ্যান্সার।